হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা মা বললো সকাল সকাল যে আমাদের সর্ষের তেল শেষ হয়ে গেছে, তো ঘানি নিয়ে যা, দিয়ে ভাঙিয়ে নিয়ে আয়। তো দেখতে পাচ্ছ এই যে ড্রাম আর হচ্ছে ওই যে বস্তা আছে রাই, নিয়ে যাব মিলে ঘানি ভাঙাতে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে রাই, এটা আছে আর হচ্ছে ড্রাম। তো এখন আমি নিয়ে যাব। তো সাইকেলটা এখন আমি বের করে নেবো। এই যে দেখতে পাচ্ছ সাইকেলটা প্রথমে বের করে নেব, দিয়ে বের করে সাজাবো পেছনে কেরিয়ালের মধ্যে দিয়ে যাব। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো সাইকেলটা আমি এখানে বের করে থুয়ে দিচ্ছি, থুয়ে দিলাম সাইকেলটা। এবার দেখতে পাচ্ছ রায়ের যে বস্তা আছে সেটাকে আমাকে কেরিয়ালে রাখতে হবে। তো আমি এখানে কেরিয়ালে রাখার জন্য নিয়ে গেলাম, দেখতে পাচ্ছ কেরিয়ালে রেখে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ এই ড্রামটা হচ্ছে আমি ব্যাগের মধ্যে নিব, ব্যাগে সাইকেলে ঝুলিয়ে নিব। ড্রামটা নিয়ে নিলাম। কত বড় ড্রাম দেখতে পাচ্ছ, 10 লিটারের ড্রাম। তো আমি এই সাইকেলের মধ্যে সামনে ঝুলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ঢোকানোর চেষ্টা করছি, ঢুকছে না। তো বন্ধুরা এবার আমি সাইকেলের মধ্যে চেপে নিলাম। এবার আমি তো বেরিয়ে পড়ব, যাব বাজারে মিলের কাছে। তো সাইকেলে চেপে নিয়েছি, যাওয়া যাক। তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো রাস্তায় যেতে যেতে রাস্তার ধারে আমার বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কাজ করছিল, রাজমিস্ত্রির কাজ করছিল। তো তাদের সাথে একটু দেখা হয়ে গেল, দিয়ে তাদের সাথে একটু কথা বললাম, একটু দাঁড়িয়ে ওদের সাথে গল্প গল্প করলাম। তারপরে কিন্তু বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ চলে যাচ্ছি এখন বাজার। এবার আমি হাই রোডের ধারে দেখতে পাচ্ছ চলে এসেছি, হাই রোডে পার হয়ে গেলাম। এবার যাচ্ছি, এটা হচ্ছে আমাদের এখানের হাই রোড, এখান দিয়ে বাস যাওয়া আসা করে।
তো বন্ধুরা এখন আমি মিলের কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ রাস্তার ওই পারে মিল, তো রাস্তাটা পার হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ এই যে সামনে ঘানির মিল দেখতে পাচ্ছ, এখানে চলে এসেছি। এবার আমি এগুলো দিব। এই যে হচ্ছে মিল, চলে আসলাম। এবার বস্তা দেখতে পাচ্ছ, এই বস্তাটা নামিয়ে নেব। তো নামাচ্ছি বস্তা, তো নামানো হয়ে গেল, দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এবার আমি কাটার মধ্যে তুললাম, ডাঁড়িতে মাপছি, মেপে নেওয়া হয়ে গেল। দিয়ে এদিকে দেখতে পাচ্ছ চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ কতগুলো লাইন দেখতে পাচ্ছ, এই যে মেশিন, এখানে তেল ভাঙাই। এই যে কতগুলো লাইন আছে দেখতে পাচ্ছ, অনেক লাইন আছে দেখতে পাচ্ছ। ওই যে মেশিন, এর মধ্যে ওই যে তেল ভাঙা আছে, ওই যে বালতি নিচে দেখতে পাচ্ছ কতগুলো লাইন। তো বললো, আমাকে বললো বিকালে আসলে হবে। তো আমি বাড়ি চলে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ।
হ্যাঁ ঠিক আছে।
ফাইনালি বন্ধুরা বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এই বাগানের এদিকে আসছিলাম, চলে আসলাম। তো ওইদিকে দেখছি বিশ্ব ওই জমিটা কুবাচ্ছে, তো ওর কাছে যাব। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ কুবাইছে। তো কি লাগাবি রে তাই কুবাচিস?
এই শাক টাক সবজি মবজি সব লাগাবো।
ও শীতের ফসল লাগাবে, শীতের সব সবজি টবজি লাগাবে, তাই এই যে এগুলো সব কুবাইছে এই জায়গাটা। দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই যে দেখো ভুঁইটা, দেখো জমিটা যে। তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট ব্লগ ভিডিও। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা tata, bye bye, take care.